বলে গাইনি।
কে আপনি?
মনে পড়ে, মনে পড়ে সুন্দরী, সেদিন ওই পদ্মদিঘির ঘাটে উন্মত্ত যৌবনের জাদুর আবেশে যার চলার গতি তুমি স্তব্ধ করে দিয়েছিলে, যার হৃদয়ের তপ্ত কামনা স্রোত বয়ে দিয়েছিলে, তাকে তুমি এত সহজে ভুলে গেলে সুন্দরী।
বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে। একটা পাও কিন্তু আপনি এগোবেন না বলে দিচ্ছি, আপনি এগোবেন না।
যাব, বেরিয়ে তো যাবই, তবে যাওয়ার আগে সেই দিন মিটিয়েছিলাম শুদ্ধ আমার এই চোখ দুটোর পিপাসা। আজ আমি এসেছি আমার মিটিয়ে নিতে আমার এই দেহের পিপাসা। এসো
আমায় ছেড়ে দিন বলছি, আমায় ছেড়ে দিন,
এসো। চিৎকার চিৎকার করে কোনো লাভ হবে না, কারণ তোমার চিৎকার এখানে কেউ শুনতে পাবে না, বুঝেছো?
আমায় ছেড়ে দিন, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, ছেড়ে দিন, ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন।
এসো।
তোমার कुछ फायदा হবে না দোস্ত, দিল মে বহুত দর্দ হবে।
এ কি?
আপনি যেই হন না কেন, আপনি আমাকে রক্ষা করুন। ওই শয়তানটা আমাকে জোর করে।
কে কে তুই?
আমি বচ্চন সিং আছি।
বচ্চন সিং? তা কি চাই এখানে বাবা?
এ মালকা আধা হিস্সা।
বচ্চন সিং
जल्दी से बोल साले, तू जैसा इस शकुन का भागा के ऊपर नजर रखे আছিস, ऐसा माफिक हम भी नजर रखे আছি ওই सुकून का ऊपर।
খুব ভালো জিনিস। বচ্চন সিং, এইটা একবার বসিয়ে দি।
तो
না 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 না, আপনি মারবেন না এই পবিত্র পাখিটাকে, আপনি রক্তে রাঙা করবেন না। আপনি ছেড়ে দিন, ছেড়ে দিন, ওটাকে ছেড়ে দিন।
जा साला, ए मेम साहब के लिए आकर तो छोड़ दिया तेरे को, लेकिन याद रखना साला फिर मुलाकात হবে।
ইয়াদ থাকবে, ইয়াদ থাকবে দোস্ত, লেকিন তুইও ইয়াদ রাখিস আমি মুন্না শেঠের লোক, আর এই মুন্না শেঠের লোক কখনো তার শিকার মিস করেনি আর করবেও না।
अरे जा जा।
কথাটা মাথায় যেন থাকে।
আমার সম্মান রক্ষা করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
अरे ওসব বাত ছোড় মেম সাহেব, আমি তো সব চোরি বাটপারি করেছি। अभी तू বিলকুল আমার।
শয়তান, এই তোর আসল উদ্দেশ্য। সবে শুনে রাখ শয়তান লম্পট জানোয়ার, হেই কুন্তলা মরবে, তবু নিজেকে কারোর কাছে কোনোদিন সমর্পণ করবে না, করবে না, করবে না।
জরুর করবে সুন্দরী, জরুর করবে।
তবে রে, তবে রে শয়তান।
তোমারি পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার গো আশার আলো, তুমি যে আমার গো আশার আলো।
কে? কে তুমি?
তুমি আমার চিনতে পারলে না কুন্তলা, আমি যে তোমার সেই চন্দন দা।
চন্দনদা!
তুমি আমার কুন্তলা।
তুমি বেঁচে আছো চন্দনদা, তুমি বেঁচে আছো।
ভালোবাসার কাছ থেকে আমি মৃত্যু আমায় কেড়ে নিতে পারিনি কুন্তলা। তাই তো সেদিন ওই জেল ভেঙে যাওয়ার সময় আজকে তাই হচ্ছে বচ্চন সিং।
আমি দাদাকে গিয়ে এক্ষুনি জানিয়ে দিয়ে আসি যে আপনার ভাই বেঁচে আছে চন্দনদা। আমি এক্ষুনি দাদাকে গিয়ে জানিয়ে দিয়ে আসি।
না কুন্তলা না, সেই মহান মানুষটার কাছে আমি মৃত্যু হয়ে বেঁচে থাকতে চাই।
চন্দনদা,
তার যে ভাই হওয়ার যোগ্যতা যে আমি হারিয়েছি কুন্তলা,
তুমি সেই আগের মতন পবিত্র চন্দন হয়ে উঠতে পারবে না চন্দনদা।
না পারি না। শত চেষ্টা করলেও আমি আর পবিত্র চন্দন হয়ে দাঁড়াতে পারবো না।
চন্দনদা,
যে সমাজ, যে আইন আমাকে অন্ধকারের মধ্যে ঠেলে দিয়েছে, তাই অন্ধকারের বাদশা সেজে আমি বঙ্গ সমাজকে উলঙ্গ করে দেব।
চন্দনদা,
ওই মিথ্যা প্রাচীর ভেঙে আমি পুড়িয়ে দেখিয়ে দেবো একজন সত্যিকারের মানুষকে অপরাধ হলে সে কত ভয়ঙ্কর হতে পারে। তাই তো তোমার সেই দিনের চন্দন সততার সততা হারিয়ে, সুগন্ধ হারিয়ে ওই জীবন্ত সত্তাকে সে খুন করে আজ সে যে বচ্চন সিং।
চন্দনদা,
সারা সমাজ আমাকে ঘৃণা করলো, তুমি যেন কখনো ঘৃণা করো না কুন্তলা, তুমি যেন কখনো ঘৃণা করো না।
কুন্তলা, কুন্তলা।
ওই তো, ওই তো দাদা।
দাদা আসছে, তুমি যেন আমার পরিচয় দিও না। ও যেন জানবে যে চন্দনের কোনো দোষ।
চন্দনদা,
দাদা, দাদা,
দাদা,
দাদা,
তুমি কে ভাই?
আমি বচ্চন সিং আছি দাদা, ওই চন্দন কা বচপন কা দোস্ত।
কিন্তু কিন্তু চন্দন তো
আমি সব শুনে আছি দাদা, পুলিশের গুলিতে চন্দন।
হতভাগা হতভাগা যাওয়ার সময় আমাকে অভিমান করে বলেছিল, আশীর্বাদ নয় দাদা, আমাকে অভিশাপ দাও, অভিশাপ। এই যাওয়াই যেন আমার শেষ যাওয়া হয়। দাঁড়া দাঁড়া, কিন্তু কিন্তু তোমরা বিশ্বাস করো ভাই, আমি এ চাইনি। আমি আমি জানতাম, আমি জানতাম আমার চন্দন, আমার আদর্শে গড়া চন্দন এরকম কাজ করতে পারে না। কিন্তু কিন্তু হতভাগাটা একবারের জন্য বললো না যে আমি আমি নির্দোষ।
কিন্তু আপনি তো আপনার ভাইয়ের শাস্তি চেয়েছিলেন দাদা।
ওরে না, সেটা আমার মনের কথা নয় রে, মনের কথা নয়। আমি জানতাম আমার চন্দন কোনো অন্যায় করতে পারে না রে। কিন্তু হতভাগাটা আমাকে একবারের জন্য বললো না যে আমি আমি নির্দোষ, আমি নিরপরাধ। তুমি তুমি কাঁদছো ভাই?
নেই, আমি কেন কাঁদবে দাদা? দাদা আপনি পেপার ফেরি করছেন দাদা?
হ্যাঁ ভাই হ্যাঁ, বোনের বিয়ের পণ স্বরূপ 50,000 টাকার 10 ভরি সোনা আমার একমাত্র বোন না দিলে ওই একমাত্র বোন যে বধূর মর্যাদা পাবে না। তাই তো ভিটে মাটি বন্ধক দিয়ে আর এই পেপার ফেরি করে মাত্র 10,000 টাকা জোগাড় করেছি, বাকি টাকা।
আমি দেবে দাদা, যত কিতনা রুপিয়া লাগে আমি দেবে দাদা। বলেন বলেন দাদা, কত রুপিয়া আপনার লাগবে?
না ভাই না, হ্যাঁ আমার বোনের সুখের জন্যে আমি এই শেষ জীবনে আমার বোনকে কারোর কাছে ঋণী থাকতে দেব না। হকারি করে পর পরে টাকা আমি জোগাড় করব। এই কুন্তলা, জানিস কুন্তলা, আজকে ওই বদমাশ হকারগুলো আমি নতুন বলে না আমার একটা কাগজও বিক্রি করতে দেয়নি, আমাকে ওখানে বসতে দেয়নি।
হ্যাঁ দাদা। দাদা, দাদা,
দেখ মাত্র 21 টাকার কাগজ বিক্রি করেছি। কালকে কালকে কি দিয়ে যে কাগজ কিনবো আমি কিছুই জানি না রে বোন, কিচ্ছু জানি না।
আমাকে পেপার দেবেন দাদা?
এ তুমি কিনবে
হ্যাঁ দাদা নেবে,
হ্যাঁ হ্যাঁ নাও, আমার কাছে আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন, গণশক্তি সমস্ত পেপার আছে। তুমি নেবে? নেবে? বলো কি পেপার দেবো, বলো বলো বলো।
আমি সব পেপার নেবে দাদা।
সব পেপার নেবে? হ্যাঁ নাও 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 নাও।
দাদা हम भी कल भी पेपर लेबे, परसों भी लेबे, आपका जितना पेपर হবে সব हम ही लेबे দাদা।
ও তুমি মানুষ নয়, তুমি মানুষ নয়, তুমি ভগবান। তাই তোমাকে দূর থেকে করি আমি নমস্কার।
नहीं দাদা नहीं, আপনি, আমি তো আপনার ভাই আছি।
ভাই।
হ্যাঁ আমি তো, হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, हम भी तो आपका चंदन का तरफ एक ভাই আছে দাদা।
চন্দন,
হ্যাঁ দাদা, হ্যাঁ
দাদা।
बोलिए दादा, बोलिए बोलिए, एक बार बोलिए चंदन बोल के पुकारे दादा, एक बार पुकारे चंदन, बोलिए दादा, बोलिए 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 दादा, एक बार बोलिए बोलिए चंदन बोलिए दादा।
চন্দন, চন্দন, আমার চন্দন মারা গেছে। জীবনে গল্প এসেছি তার স্মৃতির পাতা থেকে চন্দন হারিয়ে গেছে।
স্নেহেরি বাঁধন ওরা দিয়েছে ছিঁড়ে, দিয়েছে ছিঁড়ে। স্নেহেরি বাঁধন ওরা দিয়েছে ছিঁড়ে, ভাই আজ ভাইকে দেখে না ফিরে। পোকাই দিয়েছে কেটে সবুজ পাতা, পোকাই দিয়েছে কেটে সবুজ পাতা। মায়া নেই সংসারে সে বড় একা, মায়া নেই সংসারে সে বড় একা। স্নেহেরি বাঁধন দিয়েছে ছিঁড়ে, দিয়েছে ছিঁড়ে।